আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই সীমান কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলেমিশে এক একটাই প্রাণ। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই সীমান কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলেমিশে থাকে একটাই প্রাণ। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, আর মতামত কমেন্টে যাবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট।